আজ হঠাৎ করেই সব উপদেষ্টাদের নিয়ে জরুরি কেবিনেট মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এরপরই হবে গুরুত্বপূর্ণ প্রেস ব্রিফিং। প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস ব্রিফিংয়ে কি বলা হতে পারে তার কিছু ধারণা দিয়েছে মূলধারার গণমাধ্যমগুলো। জেনে রাখা দরকার, দুদিন আগেই তিন বাহিনীর প্রধানদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ উপস্থিত ছিলেন বিমান ও নৌবাহিনীর প্রধানরাও। প্রধান উপদেষ্টার জরুরি এ মিটিংয়ে বেশ কয়েকটি অমীমাংসিত ইস্যুর সমাধান আসবে বলে মনে করেন রাজনীতি বিশ্লেষকরা। তবে সেসব সমাধান একটি দলকে সন্তুষ্ট করার জন্যই হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। সূত্র বলছে, সরকার ও নির্বাচন কমিশন ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদের ভোট হচ্ছে, এটা এখন নিশ্চিত। তবে ওই দিনেই গনভোট হবে নাকি আগে হবে তা নিয়েই আলোচনা হবে আজ। আর সেখান থেকেই জানানো হবে আগে নয়, একই দিনে সংবিধান সংস্থার প্রস্তাবের ওপর গনভোট অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিএনপির দাবি এখানে জয়যুক্ত হওয়ার পথে। দৈনিক আমার দেশ পত্রিকাও একই কথা বলছে তাদের প্রতিবেদনে। অথচ সরকারের তৈরি করা ঐক্যমত্য কমিশন সুপারিশ করে বলেছিল জাতীয় নির্বাচনের আগে গনভোট দেয়াটা উপযুক্ত এবং জরুরি, তা না হলে এর কোনো মূল্য থাকবে না। জামাতও একই কথা বলছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বারবার এ বিষয়ে দলীয় অবস্থান স্পষ্ট করেছেন। তবে বিএনপি এই আগে গনভোট হওয়ার ব্যাপারে মোটেই রাজি ছিল না। আজ একই দিনে গনভোটের ঘোষণা আসলে হয়তো তাদেরই জয় হবে, বড় দল বলে কথা। তো এরই মধ্যে বিএনপির হবু জোটসঙ্গী জুলাই গণ অভ্যুত্থানের দল হিসেবে পরিচিত জাতীয় নাগরিক পার্টিও বিএনপির এ দাবির সাথে ঐক্যমত ঘোষণা করেছে। নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের গতকাল রোববারের বক্তব্যে সমঝোতার আভাস পাওয়া গেছে। এক সংবাদ সম্মেলনে তিনি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গনভোট অনুষ্ঠানের বিষয়ে দলীয় অনাপত্তির কথা জানিয়ে দিয়েছেন। তার নেতৃত্বাধীন দল ইতিমধ্যে শাপলা কলি প্রতীকটিও মেনে নিয়েছে। মেনে নেওয়ার কারণ এটাও হতে পারে যে আগামী ইলেকশনে তারা ধানের শীষ নিয়ে লড়তে পারবেন, এটার নিশ্চয়তা পাওয়া গেছে। কারণ জোটে গেলেও নিজ দলের মার্কা নিয়ে ভোট করতে হবে, এই বিধান বাতিল করবে সরকার। জামাত অবশ্য এটির প্রতিবাদও জানিয়েছে, তারা প্রেস রিলিজ দিয়েছে। তো এনসিপি যখন একই দিনে গনভোট চাচ্ছে তখন বুঝতে হবে সরকার, বিএনপি আর এনসিপি সব এক হয়ে একাকার হয়ে গেছে। জামাতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সে কথা বারবার মিডিয়ায় বলেছেন গত কয়েকদিন ধরে। তিনি অভিযোগ তুলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই একটি দলের পক্ষ হয়ে কাজ করছেন। আবার এই যে সাংবিধানিক সংস্কার যা এত বছর ধরে হইচই করে করা হলো, যাকে বলা হচ্ছে জুলাইয়ের দুই হাজারের অধিক শহীদের রক্তের সনদ, সেই সংস্কার বাস্তবায়ন নিয়ে আর বাধ্যবাধকতা থাকছে না। মানে সংস্কারের বিষয়গুলো দুইশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন না হলে তা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশের এ বিধানও বিলুপ্ত হচ্ছে। বিএনপি ক্ষমতায় আসলে এগুলো করলে করবে, না করলে নাই, এগুলো নিয়ে কারও কোনো মাথা ব্যথা নেই। এ কথা আমার না, বলছে দৈনিক আমার দেশ। তো এরপর আর কিছু কি বলার আছে? যে সংস্কার বাস্তবায়নেরই বাধ্যবাধকতা নাই, সেই সংস্কার নিয়ে এত হাউকাউ করার দরকারটা কি ছিল? বলে দিলেই তো হইতো, বিএনপি যেমনে যাবে তেমনিই সব কিছু চলবে, তেমনিই দেশ চলবে, কারণ তারা ক্ষমতার মূল দাবিদার। তো এর বাইরে নাকি ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সব কার্যক্রমের বৈধতার বিষয়টিও অন্তর্ভুক্ত হতে পারে গণভোটে। এমনও হতে পারে বিএনপির দাবি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারে রূপ নেবে, ফলে তাদের কাজ হবে একটাই, ইলেকশন দিয়ে কেটে পড়া। লীগের বিচারও আর করার ইখতিয়ার থাকবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো এই সংবাদ সম্মেলনের পরে রাজনৈতিক দলগুলোর সম্ভাব্য অবস্থান কি হতে পারে? বিএনপি খুশির বন্যায় ভেসে যাবে, কারণ তারা ক্ষমতায় আসলে আওয়ামী স্টাইলে সবকিছু চালাতে পারবে, একক আধিপত্য নিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে। জামাত বেশি বাড়াবাড়ি করলে নিষিদ্ধ করে দেবে। বিএনপির আলাল দুলাল বুলুরা তো সেই ঘোষণা দিয়েই রেখেছে। জামাত কি সব মেনে নেবে? মনে হয় না। জামাত এরই মধ্যে আট দলের মিটিং রেখেছে, ইসলামী আন্দোলন সহ সবাই মিলে। যদি বিএনপির পক্ষেই ইউনূসের সব ঘোষণা আসে, তাহলে তারা হয়তো গনভোট আর সংসদ নির্বাচন একসাথে মানবে না, সুতরাং কর্মসূচির ডাক দিবে। এনসিপি কি করবে? কর্মসূচি দিবে না, যেহেতু বিএনপির সাথে আসন সমঝোতা প্রায় শেষ, ফলে তারা চুপচাপ দেখে যাবে। এদের দুদিকেই লাভ। জামাত আন্দোলন করে ইলেকশন পিছিয়ে দিলে সরকারে থাকবে, আর ইলেকশন হয়ে গেলে আবারও এমপি মন্ত্রী হবে বিএনপির করুণায়। এরাই আবার জামাত শিবিরকে প্রতারক বলে, জুলাইয়ের গাদ্দার বলে। আসল প্রতারক কারা? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।